সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জাতীয় পার্টিতে আবারও ভাঙনের সুর এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জিএম কাদেরের বিরুদ্ধে আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার বিভিন্ন অভিযোগ করেছেন। তো এটি নিয়ে ঢাকা টাইমসে আজকে আরেকটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে, আচ্ছা, আগে আমরা দেখি যে খবরটি বিস্তারিত কি লিখেছে। খবরটির শিরোনাম করা হয়েছে, জিএম কাদেরকে জাপার কাউন্সিলের নতুন তারিখ ঘোষণার আহ্বান আনিসুল হাওলাদারের। খবরটির বিস্তারিত বলা হয়েছে, একঘুঁয়েমি ও স্বেচ্ছাচারিতা ছেড়ে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হোসেইন মোহাম্মদ এরশাদের আদর্শের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনতিবিলম্বে দলের জাতীয় কাউন্সিলের নতুন তারিখ ঘোষণার জন্য চেয়ারম্যান জিএম কাদেরের প্রতি আহ্বান জানিয়েছেন দলটির senior co chairman barrister Anisul Islam Mahmud ও কো চেয়ারম্যান এবিএম রুহুল আমিন হাওলাদার। বুধবার 25 জুন এক যৌথ বিবৃতিতে তারা এই আহ্বান জানিয়ে বলেন, অংশগ্রহণ, স্বচ্ছতা ও যৌথ নেতৃত্বের মাধ্যমে জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ, শক্তিশালী ও গণতান্ত্রিক দল হিসেবে পুনর্গঠনের এটাই উপযুক্ত সময়। আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদার বিবৃতিতে বলেন, জাতীয় পার্টির গঠনতন্ত্র অনুযায়ী দলের জাতীয় সম্মেলন বা কাউন্সিলের তারিখ ও স্থান নির্ধারণের পূর্ণ ক্ষমতা প্রেসিডিয়ামের। কিন্তু চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের প্রেসিডিয়ামের মতামত বা অনুমোদন ছাড়াই একতরফাভাবে 28 জুন নির্ধারিত দশম জাতীয় কাউন্সিল স্থগিত করেছেন এবং একই দিনে একই স্থানে অন্য কর্মসূচি আহ্বান করেছেন, যা সম্পূর্ণভাবে গঠনতন্ত্র ও দলীয় শৃঙ্খলার পরিপন্থী। বিবৃতিতে বলা হয়, গঠনতন্ত্রের 20(1)(ক) ধারা যেভাবে প্রয়োগ করা হয়েছে, তা প্রকৃত অর্থে গণতান্ত্রিক চর্চার অন্তরায়। জাতীয় পার্টির অধিকাংশ প্রেসিডিয়াম সদস্য বিশ্বাস করেন, এই ধারা গণতন্ত্র বিরোধী এবং অনতিবিলম্বে সংশোধনের দাবি রাখে। দুই নেতা অভিযোগ মনে করেন, কাউন্সিল বন্ধের পিছনে দুরভিসন্ধিমূলক উদ্দেশ্য আছে। তারা বলেন, দীর্ঘদিন ধরে দলের নেতাকর্মীরা দলীয় অর্থায়নে স্বচ্ছতা ও জবাবদিহিতার দাবি জানিয়ে এলেও মাননীয় চেয়ারম্যান সেই চাহিদা এড়িয়ে যাচ্ছেন। তার সদিচ্ছার ঘাটতি এবং স্বচ্ছতা এড়িয়ে চলার প্রবণতাই আজ দলের গুরুত্বপূর্ণ কাউন্সিল বিলম্বের কারণ বলে আমরা মনে করি।
বিবৃতিতে আরও বলা হয়, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা পল্লীবন্ধু হোসেইন মুহম্মদ এরশাদ একজন রাষ্ট্রনায়ক, যিনি সর্বদা সংগঠনের ভিতরে গণতন্ত্র, শৃঙ্খলা ও দলীয় ঐক্যের চর্চা করতেন। তিনি বিশ্বাস করতেন দল চলবে সকলের মতামতের ভিত্তিতে এবং নেতৃত্ব আসবে অংশগ্রহণমূলক প্রক্রিয়ার মাধ্যমে। আজ তার সেই মহান আদর্শ থেকে বিচ্যুতি লক্ষ্য করা যাচ্ছে, যা আমরা কখনোই মেনে নিতে পারি না। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদার বিবৃতিতে বলেন, আমরা দৃঢ়ভাবে আহ্বান জানাই মাননীয় চেয়ারম্যান যেন অবিলম্বে একঘুঁয়েমি ও স্বেচ্ছাচারিতার পথ থেকে সরে এসে পল্লীবন্ধুর আদর্শের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনতিবিলম্বে জাতীয় কাউন্সিলের নতুন তারিখ ঘোষণা করেন এবং প্রেসিডিয়ামের সভা আহ্বান করে পুনরায় সিদ্ধান্ত নিয়ে যথাসময়ে কাউন্সিল আয়োজনে সহযোগিতা করবেন। জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ, শক্তিশালী এবং গণতান্ত্রিক দল হিসেবে পুনর্গঠনের এটাই উপযুক্ত সময় বলে উল্লেখ করে বিবৃতিতে জিএম কাদেরের উদ্দেশ্যে বলা হয়, দয়া করে দলকে একক সিদ্ধান্ত, গোপনীয়তা এবং দায়বদ্ধতা বিবর্জিত নেতৃত্বের দিকে নয়, বরং অংশগ্রহণ, স্বচ্ছতা এবং যৌথ নেতৃত্বের মাধ্যমে ঐক্যের পথে এগিয়ে নিতে সহায়তা করুন। তো বিষয়টি তারা কি চাচ্ছেন এবং কি বলতে চান, তাদের যে মতামত সেটি প্রায় উঠে এসেছে এবং আমরা জানি না এখনও যে সামনে আসলে কি হয়। দেখা যাক, আমরা অপেক্ষায় থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।